তো আমরা যাচ্ছি মিরপুর 10-এর দিকে। তো গাইস, সকাল সকাল কি করবো আর, চাকরি করা লাগে, সকাল সকাল উঠা লাগে। আজকে উঠছি 7টা বাজে। তো 7টা বাজে উঠা ফ্রেশ ট্রেশ হয়ে 8টা বাজে ডিউটিতে আসলাম। কি করার আর, চাকরি তো টাইম টু টাইম আসা লাগে। তো এখন চলে আসছি মিরপুর 10। তো কি করবো আর বলেন, এই হলো কষ্ট। আর শীতের দিন ঘুম থেকে উঠতে মন চায় না, কি করব বলেন, চাকরি করি এই জন্য উঠতে হয়। এই হোক, এখন 10 পার হইলাম, মিরপুর 10 নম্বর। এদিকে রাস্তা ফাঁকা অবশ্যই। তো হইতে পারে সামনে গেলে জ্যাম পাওয়া যেতে পারে। তো সবাই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মিরপুর অতিরিক্ত রিক্সা, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বেড়ে গেছে অতিরিক্ত। ওদের জন্য পুরো রাস্তা জ্যাম লেগে যায়, কারণ ওরা উল্টা রাস্তায় চলাফেরা করে, উল্টা রাস্তায় চলাফেরা করে, কেউ কিছু বলে না, যেমনে মন সেমনে চলতেছে। কিছু বললে বলে আমরা কি চুরি করব, কি করব আমরা বলেন, আমরা যদি অটো রিক্সা না চালাই তাহলে কি করে খাবো, সেটা বলতেছে। তো এখন চলে আসলাম মিরপুর বিআরটি কাছাকাছি আর কি, মসজিদের এই জায়গায় আছি। তো বেশি একটা সময় লাগে না এই আসার জন্য।
আমি এখন যাচ্ছি মিরপুর 14 দিকে।